প্রবল ঘূর্ণিঝড় রেমালের কারণে আরও তিন উপজেলায় নির্বাচন স্থগিত করেছে নির্বাচন কমিশন। ফলে আগামীকাল বুধবার সাতাশিটি উপজেলায় অনুষ্ঠিত হবে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপের ভোট গ্রহণ। নতুন করে স্থগিত করা হয়েছে চাঁদপুরের ফরিদগঞ্জ ও কচুয়া উপজেলা এবং নেত্রকোনার খালিয়াজুড়ি উপজেলার ভোট গ্রহণ। এর আগে গতকাল সোমবার নির্বাচন কমিশন সচিবালয়ের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম তৃতীয় ধাপের উনিশটি উপজেলার ভোট স্থগিতের কথা জানান। এই ধাপের নির্বাচনে মোট একশো নয়টি উপজেলায় ভোট হওয়ার কথা ছিল। দুই দফায় মোট বাইশটি উপজেলায় নির্বাচন স্থগিত করায় আগামীকাল সাতাশিটি উপজেলায় ভোট গ্রহণ হবে। এদিকে জানা গেছে, প্রবল ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে দেশের উপকূলীয় ছয় জেলায় অন্তত বারো জনের মৃত্যু হয়েছে। এসব জেলা হল খুলনা, সাতক্ষীরা, বরিশাল, পটুয়াখালী, ভোলা ও চট্টগ্রাম। রোববার থেকে সোমবার সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত ওই বারো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে তছনছ উপকূলীয় এলাকা, ঘরবাড়ি ভেঙে বিধ্বস্ত জনপদ, পাঁচ থেকে ছয় ফুট জলোচ্ছ্বাসে বাঁধ ভেঙে তলিয়ে গেছে গ্রামের পর গ্রাম। গাছপালা উপড়ে পড়ে বিভিন্ন জেলায় বন্ধ হয়ে গেছে যোগাযোগ ব্যবস্থা, বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে অনেক এলাকা।